সকলকে জানাই শুভ অষ্টমীর অনেক শুভেচ্ছা। মন মেজাজ কোনোটাই ভালো নেই কি, একেই তো মাকে ছাড়া এবছর প্রথম পুজো, বুঝতেই পারছো মনটা কতটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। গেলবারও মা, আমি, জুনিয়র তিনজনে মিলে ভোরবেলা মানে ওই ভোর পাঁচটার সময় Anjali দিতে গেছিলাম। আর আজকে দেখতে পাচ্ছ ফ্লিপকার্টের মিনিটস থেকে মানে অনলাইন থেকে সব শপিং করেছি। পদ্ম ফুল নিয়েছে সাতাশ টাকা দুটো, আর তুলসী পাতা অর্ডার করেছিলাম, সেখানে দেখছি ফুল তুলসী পাতা সবই দিয়েছে। পান সুপারি নিয়েছে তোমার উনিশ টাকা, পাঁচটা পান পাঁচটা সুপারি। তার সাথে হচ্ছে তোমার ফুল বেলপাতা যেটা দিয়েছে এগারো টাকা, আর শুধু ফুলটা দশ টাকা। তার সাথে এই ধূপটা নিয়েছে এগারো টাকা, নারকোল আছে, নারকোল নিয়েছে চল্লিশ টাকা, আর তার সাথে শশা দুটো শশা ন টাকা, লেবু পঞ্চাশ টাকা, এরমভাবেই সব নিয়েছে। আপেলটা নিয়েছে তোমার ন টাকা, আর পানি ফল নিয়েছি ওটা নিয়েছে উনিশ টাকা, আর মিষ্টি দুটো বক্স। কারণ হচ্ছে জুনিয়রের বাবা সকালবেলা সময় পায়নি, আর এই যে তোমাদের জুনিয়রের কাল রাত থেকে জ্বর, সে কারণে আমি ওকে ফেলে কোথাও যেতে পারবো না। আসলে জুনিয়রের বাবা কাজে বেরিয়েছিল, কাজ থেকে ফিরতে ফিরতে সকাল সাড়ে সাতটা বেজে গেছে। এখন সে ঘুমিয়েছে, আর এমনিতেও তো সে পুরো সুস্থ সেটা বলতে পারি না, এত বড় একটা অপারেশন হয়েছে, একটা অঙ্গ শরীর থেকে বাদ গেছে। তো যাই হোক, সেই মাঝেই সব দুঃখ কষ্টকে পাশে রেখে মায়ের জন্য আয়োজন করছি। ভাবছি আমার মা তো তোমার কাছে চলে গেছে, মা মাকে একটু ভালো রেখো। যাই হোক, আমার মাকে আমি কেন কেউই কখনো ভাবেনি যে মা এরকম পুটুস করে চলে যাবে, মানে একটা ম্যাজিকের মতন যেন একটা পরী এলো মাকে নিয়ে চলে গেল, এরকমই আমার সবসময় মনে হয়। মাকে প্রচণ্ড পরিমাণে মিস করি, আমি থেকে আমার ছেলের বেশি কষ্ট হয় সেটা আমি বুঝতে পারি। যাই হোক, এখন দেখো রেডি হয়ে গেছি, আর মার যেই শাড়িটা পরে আমি কাজ করেছিলাম মায়ের, সেইটাই পরেছি। তো এবছর নতুন কিচ্ছু সত্যিকারের কিনিনি, জুনিয়রকে কিনে দিয়েছি এটাই বাস, এখনও তো অবধি কিছুই কিনিনি। তো যাই হোক, জুনিয়রের ডক্টরকে কলকাতায় এখন পাওয়া মুশকিল, সে কলকাতার বাইরে, সে কারণে অনলাইনেই কথা বলে আমাকে কাজটাকে মেটাতে হয়েছে। কিন্তু জানি না, ছেলেটাকে নিয়ে চিন্তা হচ্ছে। এখন জুনিয়রের বাবাকে ডাকলাম, বললাম একটু ছেলেটাকে খেয়াল রাখো, আমি আসছি। আর সেই ফাঁকে ওর মামাও একবার বাড়িতে এসছে ভাগনাকে দেখার জন্য, মানে দিদু নেই তো এখন কি হয়েছে, কিছু হলে মামার একদম প্রাণ ফেটে যায়। আমার মামাও সেম ছিল, এখনও তেমন মামা, যে ভাগনা ভাগ্নির কিছু হলে প্রচণ্ড পরিমাণে তার কষ্ট হয়। যাই হোক, মাকে বলছি সব কিছু ভালো রেখো, সব কিছু মঙ্গল করো, ছেলেটাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। কারণ দেখো এখন কলকাতায় থাকতে গেলে আমাকে, জুনিয়রের বাবাকে, সকলকেই কাজ করতে হবে। জানোই তোমরা জুনিয়রকে আমরা রেখে কাজে যাই, মানে স্কুল ডে কেয়ারে রেখে তারপরে কাজে যাই।
কারণ এই ইউটিউব চ্যানেলটা আমি করি, লোকের করতে গেলে অনেক কিছু শুনেছি এবং আমি কন্টিনিউ করতে পারিনি, সেই সব কারণে চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তোমাদের সাপোর্টে কিন্তু বলতে পারো আমার চ্যানেলটা দাঁড়াতে পারে, তাহলে আমি জুনিয়রকে আরেকটু বেশি সময় দিতে পারি। জানি বাজে সময় বা দুঃসময় সকলের আসে না, কিন্তু আমার প্রায় অনেক দিন হয়ে গেল আর এমনই হলো যে আমার মা আমার থেকে চলে গেল। যাই হোক, আর এই দুঃসময়ের মধ্যে আমার সাথে যারা দুর্ব্যবহার করছে তাদেরকে আমি সেটা কখনো ভুলতে পারিনি, পারবও না। যাই হোক, মাকে বললাম সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো। আর এখন পুজো দিয়ে ঘরে চলে এসেছি, গোপুর জন্য জামা কিনেছি। আর বর্তমানে আমার আসানসোলের বাড়ির সব ঠাকুর ওখানেই, খালি গপু ছাড়া আমার কাছে কেউই নেই। যাই হোক, গপুকেই এখন মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গা সব রূপেই আমি পুজো করি। তো আমি কি ভুল করি না ঠিক করি তোমরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের অষ্টমীর Anjali কেমন কাটলো, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আজকে যেহেতু অষ্টমী পুজো, আজকে কিন্তু আমরা কেউ ভাত খাবো না। জুনিয়রের যেহেতু শরীরটা ভালো নেই, ও যা খেতে চাইবে খাবে, কিন্তু আমি বলো বা জুনিয়রের বাবা অন্ন গ্রহণ করব না। হ্যাঁ, যদি ঠাকুরের ভোগ হয় সেটা খেতে পারি অবশ্যই, কিন্তু অন্ন মানে ভাত, যেটা এমনি সেদ্ধ চালের ভাত হয়, সেটা আমরা গ্রহণ করব না। তো এখন দেখো ঠাকুরকে এখানে পুজো দিয়ে দিলাম, ভালো করে আরতি করে নিচ্ছি। আমি এখানেই পুজো দিই। আমার পুজোর জায়গাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। কিছু কিছু জিনিস আমার মায়ের ঘর থেকেও এনেছি, যেমন ওই ছোটো থালাটা আর এই ঘন্টা ফন্টাগুলো কয়েকটা জিনিস কিনেছি। তো এইভাবেই গপুকে আমরা রোজ পুজো দিই, যখন পারি দুবেলা, কখনো পারি তিনবেলা। কী করব, অনেকে ভাববে কীভাবে, কেন দেখো আমি জুনিয়রের বাবা দুজনেই বেরিয়ে যাই, আর আমি যখন ঘরে আসি তখন দিয়ে দিই আরেকবার করে, ওইভাবেই দেওয়া মোটামুটি হয়ে যায়। একবার জুনিয়রের বাবা দেয়, একবার আমি দিই, যাই হোক এইভাবেই কমপ্লিট হয়ে যায়। আর এই দিকে দেখো আমি এখন আটা ময়দা মাখতে শুরু করে দিয়েছি। এখন আমাদের ঘরে লুচিটা খুবই কম খাওয়া হয়, খুব কম মানে খুবই কম খাওয়া হয়। তো এখন আটা ময়দা মেখে শটাং চলে যাব আমার মায়ের বাড়িতে। আমার মায়ের বাড়িতে তো জানোই তোমরা ছোট্ট গপু আছে, তাকে তো সেবা দিতে হবে। তো সেই কারণে আমি দিতে চলে এসেছি। আমার বৌদি যেহেতু পারবে না, সেই কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি। কারণ পুজো গণ্ডার দিনে ঠাকুরকে কি অভুক্ত রাখবো? এই ঠাকুরের জন্য কিন্তু সব নতুন ড্রেস আমি কিনেছি এবছর, যেহেতু দাদারা কিনবে না, আমি সব কিনেছি। কিনে দেখো গপুর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবে। গলার মালাটা আমার মা কি বলতো শেষের দিকে বলতো পুজো করতে হবে না, ছেড়ে দে, আমি সুস্থ হচ্ছি না, পুজো করে লাভ নেই। কিন্তু আমার মা একটা দিনও যেত না ঠাকুরকে ফুল ছাড়া পুজো করতে। তিনি খুবই মানে কি বলবো পারতো না, ফুল হবে তাহলেই সে পুজো করবে। তো যাই হোক, মা যেহেতু পছন্দ করতো, ও কারণে ও বাড়ির কাজকর্ম সব পুজো সেরে দাদাকে বললাম চলো আমাকে দিয়ে আয়। আমি বাড়িতে এসে এখন লুচি ভাজতে বসে পড়েছি, কারণ ওইদিকে আলুর তরকারিটাও কমপ্লিট করে নিয়েছিলাম তখনই, যখন ময়দাটা মাখছিলাম, আটাটা মাখছিলাম তখনই। আর এখন কি বলো তো, ওইভাবে তো ভিডিও করতে পারি না, এমনিতেই টেনশান, ছেলেটার জ্বর এলো কেন এইটা ভাবতে ভাবতে পুজোর দিনে একটু আনন্দ করবে, ছেলেটাকে একটু মণ্ডপেও আজকে নিয়ে যেতে পারলাম না, কারণ ঘুরে ঘুরে জ্বর আসছে যে। যাই হোক, লুচিটা ভেজে জুনিয়রের ডক্টরকে আবার ফোন করব, কি বলছে দেখি, আমার তো ভালোই ঠেকছে না। তো যাই হোক, চলো খেতে তো হবে, খেয়ে নিই আলুর তরকারি আর লুচি। আমাদের শ্বশুরবাড়ি কিন্তু বাঙাল, কিন্তু কেন জানি না এ বাড়িতে বলে ভাত খেতে নেই। বাঙালদের শুনি মাছ ভাত খেতে হয় বা মাংস ভাত খেতে হয় অষ্টমীর দিন, কিন্তু এ বাড়িতে খায় না। এটাই আমার বিয়ের পর থেকে ছ বছর ধরে নিয়ম দেখে যাচ্ছি, মানে সাতটা পুজো চললো, এইভাবেই খেতে হয়। আমি শ্বশুরবাড়ি থাকি কি বাপের বাড়ি থাকি, যেখানেই থাকি না কেন আমি এটাই ফলো করি। দেখতে পাচ্ছ দুরন্ত বাচ্চা কেমন শুয়ে পড়েছে, তার উঠতে একটুকু ইচ্ছা করছে না। আমাদের বড়দেরই শরীর খারাপ হলে আমাদের ঝাঁকানাকা অবস্থা হয়ে যায়। তো কী আর হবে, দেখো এখন হয়ে গেছে রাতবেলা, মানে রাত্রিবেলা হয়ে গেছে। তো রাত্রিবেলা প্রায় দশটার কাছাকাছি জুনিয়রের আবার জ্বর এসছে, একশো এক। আমি এখন জল পট্টি দিচ্ছি, মানে আর ভাল লাগছে না। জুনিয়রের ডক্টরকে মেসেজ করেছিলাম, তো উনি কোনো রিপ্লাই দিল না, যেহেতু কলকাতায় নেই, কালকে সকালবেলা উঠে ফোন করবো। এখন আপাতত কেরোসিন খাইয়েই ছেলেকে রেখেছি, জ্বরটা আসছে সেহেতু জলপট্টি দিয়েছি। জুনিয়রের বাবা একটু কাজে বেরিয়েছে, কাজও তো করতে হবে, নাহলে খাবো কি। এমনিতেই আমি অফিস খুললে কবে যেতে পারবো আমি জানি না, জুনিয়রকে ফেলে রেখে, তাই নিয়ে সত্যি খুব চিন্তা হচ্ছে আমার, যে কী করে কী সামাল দেবো আজকে আমি।